আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো পোলট্রি সেক্টরের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন নিয়ে এবং এটার দাম, এটা কোম্পানি, এটা প্রয়োগ বিধি, কীভাবে আপনি কতটুকু পরিমাণ খাওয়াবেন এবং এটা কি কি কাজ করে, কখন খাওয়াতে পারবেন, কখন খাওয়াতে পারবেন না, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। সো আজকের যেই মেডিসিনটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রেনাটা গ্রুপের সবচেয়ে পরিচিত একটি ওষুধ, সেটা হচ্ছে লাইসোভিট। এই লাইসোভিট ওষুধটা আপনি দুইটা ভাবে পাবেন বাজারে। একটা হচ্ছে 110 গ্রামের একটা প্যাকেট, আর একটা হচ্ছে 100 গ্রামের একটা প্যাকেট। 10 গ্রামের যে প্যাকেটটা সেটা হচ্ছে 60 টাকা, আর 100 গ্রামের প্যাকেটটা হচ্ছে 540 টাকা সংগ্রহ করতে পারবেন। এটা যে কোনো মুরগিকে, হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল, আপনি সবাইকে খাওয়াতে পারবেন সুস্থ অবস্থা অসুস্থ অবস্থায়। এই ওষুধটার সবচেয়ে বড় যে জিনিসটা কার্যকারিতার জন্য যে এই ওষুধটা যেটা পরিচয় সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। এই লাইসোভিট ওষুধটার রোগ প্রতিরোধ ক্ষমতা এত বেশি যেটা বলার বাইরে। অন্যান্য ওষুধের চাইতে এই লাইসোভিট ওষুধটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। যারা বাচ্চা ব্রুডিং করছেন বা বাণিজ্যিকভাবে লালন পালন করছেন বা যেভাবে হোক যারা বাচ্চা ব্রুডিং করছেন তারা অবশ্যই এই ওষুধটার সাথে আপনারা পরিচিত, ঠিক আছে? যে লাইসোভিট দিয়ে আপনারা ব্রুডিং করেন, বাচ্চা যখনই আসে আপনাকে প্রথমে একটা পানি দিতে হয়, পানির সাথে লাইসোভিট দিতে হয়। ম্যাক্সিমাম মানুষ আপনারা লাইসোভিট কেন দেন? ওই যে বাচ্চা যে ফুটে বের হয়েছে এবং বাচ্চার আমাদের এই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য বাচ্চা এবং পরিবহনের মধ্যে যে ধকলটা হয়ে থাকে এই বিষয়গুলো কাটিয়ে ওঠার জন্য এই লাইসোভিটটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এছাড়াও বড় বড় যে সমস্ত মুরগিগুলো আছে সে সমস্ত মুরগিগুলো আপনি লাইসোভিট দিতে পারবেন। যখন মুরগি দুর্বল থাকবে এই লাইসোভিটটা দিতে পারেন। লাইসোভিটের যে সমস্ত উপাদানগুলো হচ্ছে তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা উপাদান হচ্ছে ভিটামিন সি আছে, যেটা আপনারাও জানেন যে ভিটামিন সি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সবচেয়ে বড় মাধ্যম, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই উপাদানটা কিন্তু এখানে অলরেডি আছে। আর আবার যারা ধরেন খামারে কোনো মুরগি অসুস্থ, খামারে কোনো একটা বিরাট প্রবলেম হয়েছে, সবাই অ্যান্টিবায়োটিক ইউজ করছেন, ওই অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে যখন মুরগি আরও দুর্বল হয়ে যায় সেই দুর্বলটাও কাটানোর জন্য আমরা এই লাইসোভিটটা ইউজ করতে পারি। এটা আপনি দেশি মুরগি বলেন, যে কোনো মুরগির ক্ষেত্রে, হাঁস মুরগি, গরু, ছাগল সবগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো ধরনের সমস্যা নাই। খুব ইজিলি এবং খুব ইম্পর্ট্যান্ট একটা ওষুধ হচ্ছে এই লাইসোভিট ওষুধটা। এটা আপনি যে কোনো প্রাণী সম্পদ বা যে কোনো পশু পাখির দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেনাটার খুব পপুলার একটা ওষুধ এবং যদিও একটু ডিমান্ডটা একটু বেশি, 10 গ্রামের যে প্যাকেটটা সেটা হচ্ছে 60 টাকা, যেটা 100 গ্রাম সেটা 540 টাকা। তারপরেও বলবো খুবই ভালো একটা ওষুধ যেটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের মুরগি, গরু, ছাগল, হাঁস মুরগির জন্য, ঠিক আছে? এটা সুস্থ অবস্থায় ব্যবহার করতে পারবেন, অসুস্থ অবস্থায় ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের তেমন কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলো মুরগি পালন সম্পর্কে, খামার সম্পর্কে, গরু, ছাগল, কোয়েল পাখি, হাঁস, কবুতর ইত্যাদি সম্পর্কে নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।